ওনারা কেউই দেয়নি।
হ্যাঁ, তা আপনাদেরকে কিভাবে পাইছেন? হ্যাঁ,
আমাকে পাইছে ওইখানে, আমি ওখানে বসেছিলাম।
আমার এক ভাতিজা বলে
এই এতগুলো, এই এত জিনিস, হ্যাঁ
আমার ল্যাপটপগুলো আগে আমারই, আর প্রিন্টারটা হয়েছে বিভো।
আচ্ছা, তো
এই টাকা না দেখা টাকা।
পরবর্তী কার্যক্রম পেপার টেপার লিখতে হইব, টিয়া মিলাইতে হইব, সকাল।
সন্ধ্যার পর এসআই ফিরোজের নেতৃত্বে জেলা গোয়েন্দা পুলিশের একটি দল শহরের গোবিন্দপুর এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে চার লক্ষ বাইশ হাজার চারশো দশ টাকা সমপরিমাণের জাল মুদ্রা, বিশ বোতল ফেন্সিডিল, জাল মুদ্রা তৈরির বিভিন্ন সরঞ্জাম সরঞ্জামাদি, তার মধ্যে দুইটি ল্যাপটপ, দুইটি ডেস্কটপ, প্রিন্টার, কার্টিজ, পেপারস সহ দুইজনকে গ্রেপ্তার করে। তো এখন আমরা এই বিষয়ে নিয়মিত মামলা রুজুর প্রস্তুতি নিচ্ছি।
আসসালামু আলাইকুম।